মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো চলো আজকের ব্লগটা মানে এখান থেকেই শুরু করছি।
স্বাগত জানাই।
তো সবাই সাথে থেকো, পাশে থেকো সারাদিন। সারাদিনের ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তুমি কি করছো?
চিনি ফেলছি
চিকেন নিয়ে খেলছো? ছি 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 ছি, তো কাঁচা চিকেনগুলো নিয়ে খেলছে। এ মা, গোটা গায়ে মুখে এক ঘামাচি, ঘামাচির ওপর গোটা গায়ে চিকেন, ছি ছি ছি, চিকেন এ লাগিয়েছে। চল শ্যাম্পু করাবো তোকে আজকে, ঠিক আছে?
না।
তুই চিকেনগুলো নিয়ে খেলছিস যে, ভালো লাগছে? আর মা আমাকে এখন খেতে দিচ্ছে, আমি এখন খাবার খাবো।
বন্ধুরা, তোমরা কি চিকেন খাবে?
না খাবে না, ওই ঘাটা চিকেনটা কেউ খাবে না।
এই সব।
আমি এখন কি খাইবো? এখন আমি খাবো ভাত, ফ্যান ভাত, আলু ভাতে, তারপরে মাছের ডিমের বড়া। আজ আমাদের পুকুরে আজকেও মাছ ধরেছে, মাছও হয়েছে।
তারপর চিকেন, আমি খাবো চিকেন। আমি একটা মামা আমার চিকেন খেয়ে নিয়েছে কালকে বিরিয়ানির সাথে।
তো তুমি ঠিক হ্যাঁ বিরিয়ানির সাথে বাসা দিও না, দিও না।
মামা তুমি দেখেছিলে না? দেখেছিলে না আমার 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 চিকেনটা খেয়ে নিয়েছিল সেটা
কালকে আমি বিরিয়ানির সাথে চিকেনটা তোজোর খেয়ে নিয়েছি, সেইটা বলছি আজকে তোজো একাই চিকেন খাবে, আমাকে দিবে না।
আর মামা দেবই না। ও
তোজো আজকে আসবে রে
পাপা
পাপা? আজ বাড়ি যাবো আমরা কালকে।
না
যাবি না? যাবি? যাবি কি যাবি না বল?
যাবো না।
যাবি না? থাকবি এখানে? তো আমি এখন চিকেন রান্না করছি আজকে। তো আজ সকালে আমাদের পুকুরও মাছও ধরেছে, কিন্তু দুদিন পরপর তিন দিন মাছ ধরেছে বলে আর মাছ খেতে ভালো লাগছিলো না। তো মা সকালবেলায় এরকম, বাবা যেহেতু সকালে টিফিন নিয়ে যায়, তার জন্য মাছ রান্না করেছিল। তো এখন তার জন্য তারপরে বেলা করে চিকেনটা হচ্ছে। তো বাবা নিয়ে চলে গেছে, যেহেতু বাবা সকাল সকালই নিয়ে যায়, এত সকালে তো আর চিকেন রান্না হয়নি, বাবা রাত্রেবেলায় হয়তো এসে খাবে। আর আজকে রাজদীপ আসবে রাত্রেবেলায়, কালকে আমরা বাড়ি যাব। কালকে রাত্রে, কালকে বিকেল দিকেই যাবো আর কি বাড়ি। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি বিকেলবেলায় পাঁচটার মতো বাজে। আহ কি শান্তি, এত গরমের পর বৃষ্টি। এ গরুটা ভিজে, এ বাবু দূরে থাক, এ গরুটা ভিজে যাচ্ছে দেখেছিস?
কেন?
হ্যাঁ ও বৃষ্টিতে ভিজে গেছে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেকটা জোরে, বৃষ্টির সাথে সাথে ঝড় দিচ্ছে। বাবু পিছন থেকে থাকো, অনেক বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ আমি
বাবা আজকে কি এনেছে দাদুন? আজকে কি এনেছে রে?
biriyani.
বিরিয়ানি। এটা আবার নতুন হয়েছে, কলকাতা দাদা বৌদি। বাবা কলকাতা দাদা বৌদি বিরিয়ানি আদ্রাতে, ভালো জিনিস, দেখি কেমন টেস্ট হয়।
আমাকে
তো চলো একটা জায়গা নিয়ে এসো, একটা পাতা নিয়ে এসো, থালা আনো না বাবা, থালা আনো না, পাতা আনো, পাতা দাও, পাতা দাও তো একটু, পাতা দাও, পাতা দাও।
থালা দরকার না, পাতা লাগে।
দিদুনকে বল পাতা, ওই দেখো ওই পাতা আছে ওখানে, পাতা নিয়ে। এ কি এটা? দাদা বৌদির বিরিয়ানি কলকাতা, এটা নতুন হয়েছে লাই আদ্রাতে।
এটা কি?
ছাড়ো তুমি, ছাড়ো তুমি ছাড়ো, আমরা ইয়ে
চিকেন
চিকেন আছে, সব আছে। ওইটা কেন হাত দিচ্ছিস? ও ওই গ্রেভি একটা দিয়েছে চিকেনের, ওইটা ও কখন ধরে পড়ে আছে। এটা আমি ছাড়। এই দেখো, এই যে আমাদের বিরিয়ানি, দেখি বিরিয়ানিতে কি দিয়েছে, একটা আলু দিয়েছে, আর এটা দিয়েছে একটা চিকেন দিয়েছে, আর এই একটা ছোট চিকেনের টুকরো দিয়েছে, আর ডিম টিম কিছু দেয়নি লাই, ডিম দেয়নি, ডিম দেয় না।
চিকেন
কত দাম এই বিরিয়ানিটা বাবা? এই বিরিয়ানিটার কত দাম? আচ্ছা, এই বিরিয়ানিটার দাম হচ্ছে স্যালাড নিয়ে উইথ স্যালাড নব্বই টাকা। আমার স্যালাডটা ঢেলে দেবে এটা? মাকে বললাম একটু স্যালাডটা ঢেলে দিতে, এইটাতে নব্বই টাকা। আর এই একটা গ্রেভি দিয়েছে, এই গ্রেভিটার জন্য, চিকেনের গ্রেভি, এটার জন্য আলাদা দশ টাকা লেগেছে। মানে এটা পুরোটাই, মানে শুধু বিরিয়ানিটা নিলে নব্বই টাকা, আর এটা সমেত একশো টাকা। এটা একটু ঢেলে দাও না মা। তোজো কী খাবি বল? তোজো তো বিরিয়ানি খায় না, ও শুধু চিকেন খায়। একটু বিরিয়ানি খেয়ে দেখ না কেমন হয়েছে, একটু খেয়ে দেখ। ও খাওয়া হয়ে, বিরিয়ানি নয় বল, এদিকে চিকেন খাওয়া হয়ে গেছে। আমি এদিকে ভিডিও করছি, ওর অলরেডি মুখের মধ্যে ঢুকে গেছে। কেমন লাগছে খেতে?
ভালো।
আমি ভাবছি তোজো খায়নি, বসে আছে চুপচাপ। আমি তোজো, আমি এত ব্যস্ত ভিডিও করতে যে দেখিনি, দেখো ওর খাওয়া শুরু হয়ে গেছে। ছোট একটা চিকেন ছিল।
অল্প অল্প করে খাইতে হয়, অল্প অল্প করে খা।
বাবু সব চিকেন টাকা খাস না, সবাইকে দিবি।
হ্যাঁ তো ভালো, পুরোটা মুখে ঢুকালি
মুখ বের কর, বের কর। পুরো চিকেনটা মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে ছেলেটা।
এটা এটা অল্প রেখে দিই, ভাতের সঙ্গে খেয়ে
হুম হুম হুম, এটা পুরোটাই রেখে দাও, দরকার নেই। মা খাও না, একটু খাও।
ভাতের সঙ্গে। না আমি খাই না, না না আলে লে,
অত বিরিয়ানি কে খাবে? না, পুরো বিরিয়ানিটা একা খেতে বাবা রে, আমার এত ক্ষমতা নেই এই বিরিয়ানিটা পুরোটা একা খাওয়ার। খেতে ভালোই মোটামুটি টেস্ট, এই যে সেদ্ধটাও ভালো হয়েছে, খেতেও ভালো।
আমি কথা
শশা খাচ্ছ, খেতেও ভালো বিরিয়ানিটা। মা তুমিও নাও একটু।
আমি আর খাবো না, ভাত খেতে লাগবে।
এই বিরিয়ানিটা মানে আমি এই দাদা বৌদির যে বিরিয়ানিটা খুলেছে এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম এখানে আদ্রাতে আর কি, এখানে এসে পরে। বিরিয়ানিগুলো সত্যি সুন্দর, মানে একশো টাকায় নব্বই টাকায় বিরিয়ানি যথেষ্ট সুন্দর, টেস্ট ভালো, একটা গন্ধ, বিরিয়ানির যে গন্ধ থাকে সেই গন্ধটা সুন্দর, আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে, চিকেনের পিসটাও ভালো দিয়েছে, খুব ভালো বিরিয়ানিটা। সবাই ট্রাই করতে পারো যারা যারা এখনও ট্রাই করোনি, বেশ সুন্দর।